ছিলাম, তুমিও ভয় পেয়েছিলে না?
ওর দিকে দেখুন, ও কত আনন্দিত।
আমি তোমার জন্য গর্বিত।
এটা অসাধারণ ছিল, কিন্তু অপেক্ষা করুন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে কম্পিট করবে, কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে। আমার বাঁদিকে ব্রাইসন ডিচাম্বো, দুবারের মেজর গলফ চ্যাম্পিয়ন উইনার, আর আমার ডান দিকে অ্যারন, আর অবভিয়াসলি ব্রাইসন। আমার মনে হয় ও একজন খুব ভালো গলফার।
হ্যাঁ,
তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে।
ঠিক আছে।
এক লাখ ডলার বাজিতে রাখা আছে। তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে।
আমি এই গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি, বুঝতেই পারছো কতটা বড়।
হোলটা আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে। তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন?
চারটে।
তুমি বলছো চারটে?
হতে পারে তিনটে।
তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো?
হ্যাঁ, সোজা গিয়ে গর্তে পড়বে, আর কোনো ড্রপ খাবে না।
মানে এটা কিভাবে হবে?
জেনেটিক্স।
জেনেটিক্স, দেখা যাক কি হয়। এক লাখ ডলার বাজিতে রাখা আছে। তুমি রেডি হলেই। ও ওয়াও,
চলো ব্রাইসন।
হুম, এটা বেশ ভালো মেরেছো।
ঠিক আছে,
Thank you Bryson.
আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো।
ধন্যবাদ। ও মাই গড, তাড়াতাড়ি করো, এক শটেই ব্রাইসন।
ঠিক আছে।
শুধু ক্লাবটাকে ঘোরাও, ক্লাবটাকে ঘোরাও।
পৃথিবীর অন্যতম সেরা গলফার এবার মারবে। আমি আমি ঠিক জানি না বলটা কোথায় গেল।
ও, আমার তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে।
আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে।
আমি অবাক হয়ে গেছি।
গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে।
হ্যাঁ তাই তো।
তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে?
ভালো না।
ঠিক আছে, এখানে তোমার বলটা পড়েছে, আমরা জানি, কারণ এটার রং নীল। আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা গর্তে পড়বে।
ব্রাইসন যদি এটাকে জলে ফেলে, আমি তাহলে ওর থেকে ভালো।
ও মাই গড,
ব্রাইস, তোমার বলটা কি খুঁজে আনো। ব্রাইসন দূরে মেরেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয়। তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিস্টেন্সের জন্য শাস্তি পায় কিনা। ঠিক আছে, আমরা বলটাকে খুঁজছি, আমরা হোলের প্রায় কাছে চলে এসেছি।
আশা করবো ওটা সবুজ ঘাসের ওপরই পড়েছে। দেখা যাক।
সেটা গিয়েই দেখা যাবে।
এটা দেখে আমার একদমই ভালো লাগছে না।
হ্যাঁ, আমি ওটা খুঁজেই পাচ্ছি না, বলটা জলে পড়ে গেছে।
না,
তাই এবার আমরা ব্রাইসনের বলটা গলফ কোর্সে রাখলাম, যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে। তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে। ঠিক আছে অ্যারন, দেখা যাক তুমি কি করতে পারো।
সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারেন।
চলো শুরু করো। ও, গর্তের একেবারে কাছেই।
আমি কোথায় মারলাম? বাহ, বেশ ভালো তো।
এটা অসাধারণ, সত্যি বলছি।
ও দেখো, এটা তোমার বলের পাশেই পড়েছে।
কি তুমি মজা করছো নাকি?
এত কাছাকাছি চলে এসেছে, এটা খুবই অদ্ভুত।
ওর খেলা আর আমার খেলা আলাদা হলেও
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, ধন্যবাদ।
ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি আমি কিন্তু প্রশংসা করলাম, আমি কিন্তু প্রশংসাই করলাম।
এটা প্রথম শুনলাম।
হ্যাঁ,
তুমি কখনো ইয়াহু স্পোর্টস অ্যাপ ইউজ করেছো?
হ্যাঁ, ফ্যান্টাসি ফুটবলের জন্য ইউজ করেছি।
ও হ্যাঁ, ওদের ডেলি ড্রপ বলে একটা গেম আছে, যেটা সম্পর্কে আমি এখনই বলবো।
ওকে,
জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যেও?
এই শটটা খুব গুরুত্বপূর্ণ, যেটা ওই মুহূর্তে নিতে চলেছে। ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে, যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ। ও, এটা তো অনেক উঁচুতে গেছে।
এটা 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 একদম ঠিকঠাক পড়েছে, একদম ঠিকঠাক লাইনেই পড়েছে, আমি দেখতে পাচ্ছি, কারণ এটা নীল।
তুমি তোমার শট দেখে খুশি?
আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই,
হ্যাঁ,
ওয়াও ওয়াও,
তাই তো নাকি?
ডেলি ড্র হলো একটা free to play game app, যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেলেবেল আছে।
ও, এটা একটা দারুণ শট, একটা অসাধারণ সুন্দর শট।
ও, এটা দারুণ খেলেছে, এটা দারুণ খেলেছে, খুব কাছাকাছি ছিল।
আর ডেলি ড্রতে তোমরা কার্ডস পাবে যা দিয়ে তোমরা পরবর্তী গেমগুলো প্রেডিক্ট করতে পারবে। যদি তোমার প্রেডিকশন সঠিক হয় তাহলে তুমি জিতে যাবে।
তাহলে এবার আমি মারি।
যখনই তুমি রেডি হবে। যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে।
আমি চেষ্টা করবো এটাতেই জেতার।
ঠিক আছে, তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে।
হ্যাঁ।
এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে? ও মাই গড,
ও, ওটা ঘাসে আটকে গেল।
এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত।
আমার সত্যিই নিজের জন্য খারাপ লাগছে, মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো।
হ্যাঁ, ব্যাপারটা কি হচ্ছে বলতো সত্যি? আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডেসক্রিপশনের লিংকে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো। আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্র প্যাকেতে। আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেবো, আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে। আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে, আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলারও সুযোগ পাবে।
ও মাই গড, এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি?
তোমার এটা করা উচিত ছিল ব্রাইসন।
তুমি কি জানো, আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন। তোমার বাইক কিনেছি, না দেখা করো।
তুমি কি আমাকে দেখছিলে?
আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম।
নো।
বলে দাও জিতুক বা হারুক কিছু যায় আসে না।
হ্যাঁ, না সেটা বলতে পারবো না।
ও মাই গড,
ও, আমার বুকটা এবার ফেটে যাবে। হা, আমি আমার সেরাটাই দেব। ইয়ে, আমি পেরেছি! এটা দারুণ! চলো ব্রাইসন।
এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে, আমি দুটো বল নিলাম। অ্যারন, তুমি ওখান থেকে শট নেবে।
ওকে,
ও মাই গড,
এটা তো অনেক দূরে গেল।
ঠিক আছে, একটু মজা করা যাক। শুরু হচ্ছে টাই ব্রেকার, টেনশনের মুহূর্ত।
ও নো,
নোলান সাবধান। ও নো, এটা জলে পড়েছে।
এটা রকেটের মতো গেল।
আমার এই শট দেখে আমার বউ হাসছে, আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে।
ও খুব ভালো চেষ্টা করেছে, কিন্তু খেলাটা আমি শেষ করব।
ও, এটা একটা অসাধারণ শট।
ও, এটা সবুজ অংশেই পড়েছে।
অ্যারন বলটাকে জলেতে ফেলে দিয়েছে, তাই আমরা বলটাকে তুলে এখানে রেখেছি, যেটা হলো ওর আর একটা শট। ফিরে যাচ্ছি গলফ প্রফেশনালের কাছে।
এটা আমি শেষ করতে চাই।
ঠিক আছে। ও ও মাই গড, এটা তো ঘুরে আমার দিকে চলে এলো।
এই তো হয়ে গেছে।
তুমি একটা সুযোগ পেয়েছো বন্ধু, তুমি একটা সুযোগ পেয়েছো।
আমি চেষ্টা করব, জানি না কতটা পারবো।
আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে।
এক লাখ ডলারের জন্য। ও, এটা বেশ ভালো ছিল।
না, এটা হয়নি।
ও, এটা আমাদের মাথার উপর দিয়ে বেরিয়ে গেল।
ও,
এবার এই গেমটা জঘন্য লাগছে। যদি ব্রাইসন মিস করে তাহলে আমি একটা চান্স পাবো।
Last shot.
ও, তোমার সাথে খেলে আমার খুব ভালো লাগলো।
তোমাকে কিছু বলবো যা তোমাকে চিয়ার আপ করবে?
সেটা কি?
এই ভিডিওতে সব থেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে?